জান্নাতে যাইতে না পারে, আল্লাহর কি কোনো দোষ আছে নাকি? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। বান্দারে, রমজান মাসের মাধ্যমে আমি তোমাকে তাকওয়ার রাস্তা দেখাই দিলাম। কিসের রাস্তা? তাকওয়ার রাস্তা দেখাই দিলাম, জান্নাতের রাস্তা দেখাই দিলাম রে বান্দা। তারপরেও যদি তুমি ভালো পথ থাকতে না পারো, ভালো পথ যদি অবলম্বন করতে না পারো, ভালো পথের উপর যদি অবিচল থাকতে না পারো, তবে আমি তোমার জন্য ওই জাহান্নাম প্রস্তুত রেখেছি। দেখেন, ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। যদি তুমি এটার উপর অটল থাকতে পারো, আমি তোমাকে জান্নাত দিয়ে দিব, আর যদি তুমি এটার উপর অটল থাকতে না পারো, তাহলে আমি তোমার জন্য জাহান্নাম প্রস্তুত রেখেছি। ঘোষণা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সাবধান হতে হবে কি হবে না? শাওয়াল মাসের রোজা নিয়ে কথা বলবো। কি বলবো?